ওরা এইভাবে বিড়ি ধরে আগায়, এইভাবে এমনি টানে, ও কোনো দুঃখ নাই, বিড়ি টানে এইভাবে। কথা কন না কেন? এটারে কয় সুখ টান। এত বড় একজন নেতা গেছে হুজুর তার কাছে একটা কাগজ লইয়া, হুজুরের সামনে কোপ দিয়ে সিগারেট ধরে কয়, বলেন হুজুর কি হয়েছে? কত বড় বেয়াদব, কথা বলেন না কেন?
আল্লাহু আকবার বলো মুসলমান।
এ আমার জীবনে 2004 সালে গেছিলাম মাগুরা শ্রীপুর মাহফিলে, আমি আর হক আব্বাস হিসাব, নজরুল এখন হক আসা আব্বাস হিসাব গেছি হুজুর, মনে রাখেন। যাওয়ার পরে চেয়ারম্যান বাড়ি আমার খাওন, রাত একটা সময় খাইতে গেছি, মগার পর মগা আমার সামনে সিগারেট ধরেছে, ধরে একে হুজুর ইসলামের মধ্যে কিছু কিছু জিনিস আছে আমার ভালো লাগে না। নাউজুবিল্লাহ আসতে বললে গাল বুবো হইয়া মরবা। হে আমি 4 ঘন্টা ওয়াজ করে গেছি খাইতে, ও আমার সামনে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বিড়ি ধরাইছে, আর আমি যে করা মালও জানে না। ও আমার সামনে বিড়ি ধরে কে হুজুর ইসলামের ভিতরে কিছু কিছু জিনিস আছে এগুলো আমার বিশ্বাস হয় না। কত বড় নাস্তিক তাই দেখেন। ও লালো না, ও লালো না, দেহ দিলা মন দিলা না, তোর কপালে জুতার বাড়ি হারামি। ও লালো না, ও লালো না, নাউজুবিল্লাহ কইলেন না? প্রতিদিন 1 কোটির উপরে হার ভিউয়ার হয়, আর আমাকে হুজুর গোয়াস 10,000 হয় না। মন বোঝাতে নাউজুবিল্লাহ বললেন না? সবই দিলা মন দিলা না, আবার মন দিলা দেহ দিলা না। তোরে জুতা দিয়া বাইরে কপালে সারা ফাটাই হেলাবো বদমাইশের বদমাইশ।
কথা বল না কেন?
তোর এত বড় সাহস, দেহ দিলা মন দিলা না। তোর মতো হিরুন্সি এত বড় গান গেয়ে যুবকদের চরিত্র নষ্ট করস, আল্লাহর আদালতে তোর বিচার হবে।
কথা বলে না কেন? এই যুবক আওয়াজ দে, এইরকম ফেসবুকের কপালে জুতার বাড়ি মারবি, যারা আলেমদেরকে টিটকারা মারে, গায়কদেরকে উঁচা করে, এই মিডিয়ার বিরুদ্ধে জুতার বাড়ি দিবি, কে কে রাজি আছো? আল্লাহকে তুলে হাত তুলে দেখা।
আরে গানের ওলানো না, ওলানো না, নাটক বুঝো মন বোঝো না, জুতা দিয়া বাইরাইয়া মাথার সারা ফাটাই ফেলাম একবারে। আর এইগুলো যুবক পয়সা খরচ করে দেখে।
যেন স্যার 8-10 বছর আগে পেপারে আইসা পড়ছে, কয় খালেদা জিয়া নতুন করে মা হতে চলছে, খালেদা জিয়া নতুন করে মা হতে চলছে।
আল্লাহ রে আল্লাহ, পেপার কেনার হিড়িক পড়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, পেপার কেনার হিড়িক পড়ে গেছে। কিরে, ভিতরে পড়ে দেখি এক মন্ত্রী হারে মা বলে সম্বোধন করছে, এক মন্ত্রী হারে মা বলে সম্বোধন করছে। ওনার নামটা কি? আমি কই নাই, কিন্তু ওনার নিয়ে কি জানি আমি বলে ফেলছি, মনে আর সহ্য হয় নাই। বাইরে ভাই, মিডিয়া এমন ভাবে লেখছে, একদিনে ভাইরাল 1 কোটি হইছে। এখন ডেলি হিরো আলম আমার ফোন দেয়। মিডিয়া গো পাওয়াতে ধরি, ভাই তোরা অগো নাম্বার this না। নাম্বার দেওয়ার আগে জিগাবি কেন দিবেন, কি জন্য দিবেন? কারণ আমাদের ওয়াজ শুনে অনেকে কান্দে, অনেকে হাসে। কারণ আমাদের এই মিডিয়ার ওয়াজটা তো আপনারা আমরা খালি ঢাকা বসে দেখি না, সারা পৃথিবীতে দেখে। তো এখন অগো কাছতে পায়াতে ধরে নাম্বারটা নিচে রে ভাই, নিয়ে তো খালি আমার খালি ফোন দেয়। যখনই আমার কাছে কয় আপনি ইলিয়াসুর রহমান জেহাদি, কথার ভাবেই বুঝি হিরো আলম। ঠিক তাই মাগরিবের নামাজ পড়ছি, বাইরেছি, দেই ফোন দিছে আমারে। কে আপনি? আপনি আমারে নিয়ে ওয়াজ করছেন। যখনই কইছে আমার নিয়ে ওয়াজ করতে, হয়তো বুঝছি যে নায়কে ফোন দিছে, পাতলা খানে ফোন দিছে।
ভালো করে বুঝেন, বিশ্বনবী বলে হলো আবাল, আবাল, আবালের জমা, বলদের জমা হলো আবাল। বলদ গরু, আর বলদে এক বচন, আবাল হলো বহু বচন। অর্থাৎ বলদের বলদ ওইটা যে সেজদা লেখা রয়েছে দেয়া হারাম, ওখানে তারপরে ডুস হয়ে যেটা পড়ে ওটা এক নম্বর বদমাইশ। ও বলদ না, ওটা আবাল, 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 ও আবুল, আবুল।
এই পুলিশ! তবে দুঃখের বিষয় বলতে হয়, কিছু কিছু হয়তো জানি না এদের জন্ম কোথায়, জানি না এদের জন্ম আল্লাহ কেমনে দিয়েছে। যে আলেমদের কথায় চোখে পানি আল্লাহ নিজে বের করে দেয়, এই আলেমদের কোনো সম্মান কিছু কিছু পুলিশ আছে দেয় না। কথা বলেন না কেন? এই কয়েক মাস আগে ছোট্ট ছোট্ট বাচ্চারা বলেছিল পুলিশ কোন স্যাডের বাল, বলছিল না? কেন বলেছে? এটা ওদের প্রাপ্য ছিল, এটা ওদের প্রাপ্য ছিল। আজকে আমি আসতেছি নিজে ড্রাইভিং করে, আমার রাস্তার উপরে দাঁড় করাইয়া কয় 3000 টাকার মামলা দেবো আপনারে। আমি বললাম কেন? আমার গাড়িতে কালো পেপার লাগানো। আমি বললাম কালো পেপার তো লাখ লাখ গাড়ি আছে বাংলাদেশে, আছে না নাই? ভাই আমি জুমা পড়াইতে যাবো, এই যে আমার দোস্ত সাথে ছিল, মিথ্যা কথা বললে আল্লাহ জিহ্বা কেটে দিবে। এই পুলিশ, তুমিও আজরাইলের হাত থেকে বাঁচতে পারবা না।
মানুষকে যদি অন্যায়ভাবে হয়রানি করো, এর বিচার আমার মাবুদ তোমাকে দুনিয়ার থেকে দেখাইয়া নিবে, দেখাইয়া নিবে, দেখাইয়া নিবে। কথা বলো না কেন? মানুষের পকেটে গাঞ্জার পুটলা দিয়া, হিরোইনের পুটলা দিয়া ভালো মানুষগুলাকে অপরাধী সাজাইয়া পয়সা কামাবা। এই পয়সা ব্যাংকে থাকবে, এই পয়সা দিয়ে পোলাপান মানুষ তো দূরের কথা, পোলাপান কোনোদিন সুশিক্ষায় শিক্ষিত হবে না, চোর ডাকাত বাটপার হবে। শুধু তাই নয়, তোমার সন্তান একদিন ওই রেশমার মতো তোমারে গুলি করে মারবে, তোমারে জবাই দিবে। কারণ ওই টাকার মধ্যে জনগণের কষ্টের হাত আছে, এই টাকার মধ্যে তোমার জনগণের চোখের পানি আছে। গার্মেন্টসের শ্রমিকের পুটলা দিয়া তার কাছ থেকে 500 টাকা খেয়েছে, তার কষ্টের চোখের পানি তোমার এই টাকার মধ্যে আছে।